এ সয়াবিন বেশি হয়ে গেছে নাকি? ও সিদ্ধ হয়ে গেছে। কি হবে? তরকারি হবে, ডাল হবে, আর সয়াবিনের তরকারি হবে। দেখো সয়াবিন ভাজা হয়ে গেছে। আজকে অল্প নিউ বানেশ্বর রেলগেটের ওখানে গিয়েছিলাম। তা আমি জানতামই না যে নিউ বানেশ্বরটা মানে কবে থেকে যে ডাবল লাইন হয়ে গেল। তা আজকে একটা ক্রসিং দেখলাম, এসেছিল রাজধানী এক্সপ্রেস আর একটা train ছিল। তো ক্রসিংটা দেখেই বুঝতে পারলাম যে এটা এখন ডাবল লাইন হয়ে গেছে। আর ইলেকট্রিক লাইনটা তো অনেক আগেই হয়েছিল, দু বছর হয়ে গেল প্রায়। এদিকে দেখতে পেলাম ধান ঝাড়ছে মেশিনের সহযোগিতায়। এখন তো কৃষকরা অনেক, কৃষকের অনেক সুবিধা, কিন্তু লেবারদের খুবই অসুবিধা হয়ে গেল, যারা আগে খেটে খেত সেটা আর এখন সেটা করতে পারছে না, যার জন্যে বেকারত্বের সংখ্যা বেড়ে যাচ্ছে। এই স্টেশনটা হচ্ছে নিউ বানেশ্বর স্টেশন। তোমরা যে গাড়িটা দেখতে পাচ্ছ এই গাড়িটা হচ্ছে রাজধানী এক্সপ্রেস। তোমাদের একটা কথা বলে রাখি, এই যে রেল ক্রসিংটার সময় আগে ভাগে কেন গেটটা ফালায় জানো? আসলে যখন ট্রেনটা আসে না, খুব কাছাকাছি যদি train চলে আসে গেটের কাছাকাছি, এই ধরো তিনশো মিটার চারশো মিটার বা পাঁচশো মিটারের মধ্যেই চলে আসলে না, একটা চুম্বকত্ব তৈরি হয়ে যায়, যার ফলে এই যে গাড়িগুলো যায়, গাড়িগুলোর সাথে কিন্তু রেল লাইনের একটা সংযোগ চলে আসে। এই অবস্থায় যদি রেল লাইনটা যদি খোলা রাখা হয়, তাই গাড়ি যদি খুব কাছাকাছি থাকে তাহলে কিন্তু তোমার যে ওই বাইকটা আছে বা কোনো গাড়ি যে আছে সেগুলো কিন্তু আটকে যাবে, তোমার স্টার্ট বন্ধ হয়ে যাবে। এরকম ঘটনা আমাদের ওখানে হয়েছিল, রেলগেটের কাছেই স্টার্ট বন্ধ হয়ে গিয়ে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। তাই সেই জন্যই তোমরা কিন্তু অবশ্যই যখন গাড়ি আসবে, গেট যদি পড়ে, সেই মুহূর্তে কিন্তু কখনো ক্রসিং করার চেষ্টাই করবে না। চলো।
ফার্স্ট টাইম আমি বাইকে চেপে ভিডিও করছি, এর আগে কখনো বাইকে চেপে ভিডিও করিনি।
এটা হচ্ছে বানেশ্বর স্টেশনের রেল লাইন। আর এখানে একটা ছেলে নতুন মোবাইলের দোকান খুলেছে। ছেলেটা বললো একটু সাপোর্ট করে দাও।